Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো অনেক রাত করেই কিন্তু এসএসসি তার অফিসিয়াল যে ওয়েবসাইটে, সেখানে ক্লাস নাইন টেনের জন্য যে এসএলএসটি দু হাজার পঁচিশের এক্সাম, তার অ্যান্সার কি পাবলিশ করেছে। তো এখন পর্যন্ত যা আপডেট পাচ্ছি, অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের কোশ্চেন নিয়ে তাদের সন্দেহ রয়েছে, তো তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো আপনার যদি মনে হয় কোনো কোশ্চেনে আপনার ডাউট রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা ভালো জিনিস বলতে পারেন যেটা করেছে, সেটা হলো মানে খুব কম পেজের মধ্যেই কিন্তু রেজাল্টটা পাবলিশ করেছে, বা সরি মানে অ্যান্সার কিটা পাবলিশ করেছে। সেটা হচ্ছে আপনাদের একটু বুঝতে হবে, অনেকেই আশা করি বুঝতে পারছেন না, সেই জন্য আমি এটা ভিডিওটা করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে হিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্যাল সায়েন্স এর মধ্যে দিয়েছে। তো এরকম করে আরও অনেকগুলো দিয়েছে। এখানে দেখুন প্রত্যেকটা কিন্তু মাস্টার অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে, এ বি সি ডি, অর্থাৎ এটা বুকলেট নাম্বার। এবং লেফট সাইডে দেখতে পাচ্ছেন যে মাস্টার কি নাম্বার দেওয়া রয়েছে, এক দুই তিন চার করে একদম এখানে ষাট পর্যন্ত আপনাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার তার রেসপেক্টে তার রেসপেক্টে আপনাদের প্রত্যেকটা বুকলেটের আন্ডারে দেখবেন যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কোশ্চেন নাম্বার, ঠিক আছে। এবার অ্যান্সার কি যদি আমরা একটু দেখি, একটু দেখে নিচ্ছি। ধরুন যদি আমি ফিজিক্যাল সায়েন্সের কথাই বলি এখানে, তো দেখতে পাচ্ছেন যে এক নম্বর সি দেওয়া রয়েছে, অর্থাৎ এক নম্বর যে আমরা মাস্টার কিটা দেখছি, তো এক নম্বর মাস্টার কির হচ্ছে সি এর দিকের সির দিকে আবার আপনাদের অ্যান্সার হবে। এবং আপনাদের যে সেইখানে নাম্বারগুলো দেখলাম আগেরটায়, তো তত নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সি। অর্থাৎ কারো যদি মাস্টার কি এক নম্বরে বুকলেট নাম্বার ওয়ানে চারেরটা সি থাকে, তো চারেরটা সি, কারো আঠেরোটা সি তো আঠেরোটা সি, সেটা তার বুকলেট বিতে। বুকলেট সিতে কারো পঁচিশেরটা সি হতে পারে, মানে হবে। আর এরকম সেই সেটা হচ্ছে আপনাদের কোশ্চেন নাম্বার, আর এখানে হচ্ছে সেই মাস্টার কি ওয়াইজ তার মানে অ্যান্সার কি। এইভাবে আপনাদের দেওয়া রয়েছে। বুঝতে একটু অসুবিধা হবে আপনাদের, তো একটু আপনারা এইটা এবং মানে প্রত্যেকটা সাবজেক্টের যে অ্যান্সার কি এটা এবং যে মাস্টার অ্যান্সার কি রয়েছে সেটা আপনারা একটু দেখুন, দেখলে আশা করি বুঝতে পেরে যাবেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।